হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আবারও বরাবরের মতন হাজির হয়ে গেলাম Sayem crockareis পক্ষ থেকে সেলিম ভাইয়ের কাছে। তো দেখে নিই 2024 সালে সেলিম ভাই আমাদের জন্য গরমে কী ফ্যান নিয়ে আসছে। তো সেলিম ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো 2024 সালে এত গরমের মধ্যে আপনি আমাদের জন্য কী নিয়ে আসছেন ভাই?
আমি নিয়ে আসছি ভাই 2024 সালের দুবাইয়ের ফ্যান, যেটা রিচার্জেবল।
দুবাইয়ের ফ্যান,
হ্যাঁ, দুবাইয়ের, যেটা হলো আপনার হাই স্পিডে চলবে 6 ঘন্টা।
হাই স্পিডে 6 ঘন্টা,
জি, হাই স্পিডে 6 ঘন্টা চলবে, আর লোতে চলবে হলো 12 ঘন্টা।
লোতেও 12 ঘন্টা,
12 ঘন্টা চলবে। আর যেটা এলইডি লাইট জ্বলবে হলো 45 ঘন্টা।
45। ভাই এগুলো আপনার মুখের কথা নাকি লেখা আছে বক্সে?
এটা লেখা আছে ভাই, মুখের কথায় তো এখন ভাই কাজ হয় না, ব্যবসা হয় না, এখন হলো প্রমাণ সহকারে হয়।
জি ভাই।
আর এই ফ্যানের হলো 2 বছরের ওয়ারেন্টি আছে।
আবার 2 বছর ওয়ারেন্টিও,
এই যেটা ভাই কোম্পানি দিচ্ছে, এটা আমি দিচ্ছি না। এই যে 2 বছরের কি লেখা আছে দেখছেন, ওয়ারেন্টি আছে 2 বছর এটা।
2 ইয়ার্স ওয়ারেন্টি, 2 বছরে।
আর এই সানফ্রুটটা হলো ভাই দুবাইয়ের কোম্পানি।
দুবাইয়ের কোম্পানি।
জি জি, এই দেখেন এখানে যেটা আমি বললাম যে আপনার হাই স্পিড আছে 6 ঘন্টা,
জি, লেখা আছে হাই স্পিডে 6 ঘন্টা, লোতে 12 ঘন্টা।
লোতে আছে 12 ঘন্টা। যা কিনা এর আগে যে অন্য অন্য কোম্পানি যে ফ্যানগুলো বাজারে আছে বা সেল করছে আমরা, সেটা হাই স্পিডে চলতো 2.5 ঘন্টা।
জি, 2.5 ঘন্টা। হ্যাঁ,
আর এই দুবাইয়ের এটা সানফ্রুট কোম্পানি, যেটা হলো একমাত্র এই কোম্পানি বাংলাদেশে আসছে নতুন, যেটা হাই স্পিডে দিবে 6 ঘন্টা।
হাই স্পিডে 6 ঘন্টা,
6 ঘন্টা একটানা চলবে এটা।
একটানা 6 ঘন্টা,
আর এটা ওয়াটটা দেখেন মাত্র 45 ওয়াট।
45 ওয়াট।
সারাদিন 24 ঘন্টা ইউজ করবেন, 5 টাকাও খরচ হবে না এই ফ্যানে।
জি জি,
আপনার বাসায় যে সিলিং ফ্যানগুলো ইউজ হয় না, ওগুলো কিন্তু এক মাস ইউজ করলে প্রায় 800-1000 টাকা খরচ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিল আসে
জি, আর এটা 24 ঘন্টা ইউজ করবেন, মাত্র 5 টাকার চেয়েও কম বিল আসবে, বিদ্যুৎ বিল।
24 ঘন্টা 5 টাকা তো কম আসবে বিল।
আর এটা দুবাইয়ের কোম্পানি কেন বললাম ভাই, এই সানফ্রুটটা হলো দুবাইয়ের ব্র্যান্ড।
জি
এটা যারা প্রবাসী ভাইরা দুবাইতে আসছে তারা এটা বলতে পারবে, কিন্তু তারাও বাংলাদেশে আসার সময় কোনো না কোনো এই ব্র্যান্ডের কিছু বাংলাদেশে নিয়ে আসছে সানফ্রুট।
জি জি।
আর আপনারা এটা নেটে সার্চ দিলে চলে আসবে এটা দুবাইয়ের কোম্পানি কিনা।
এটা কত ইঞ্চি ভাইয়া?
এটা হলো 18 ইঞ্চি ভাইয়া। এই কোম্পানির ফ্যান হলো একটাই মডেল 18 ইঞ্চি।
18 ইঞ্চি।
এটা খুব সীমিত ফ্যান, গরমের চাহিদার জন্য কিছু সীমিত ফ্যান নিয়ে আসছে ইম্পোর্টারে, অল্প কিছু ফ্যান।
জি জি।
এবং হাই স্পিড এটা হলো 9 পর্যন্ত আছে, 9।
এটা হাই স্পিড কত পর্যন্ত? 9 পর্যন্ত। বক্সে লেখা আছে ভাইয়া?
জি জি, বক্সেও লেখা আছে। আর এইগুলো ফ্যান কিন্তু 9 হয়, ঠিক আছে।
পাশে লেখা আছে। জি, এই যে বক্সে দেখা যাচ্ছে 9
এই যে আপার লো আছে দেখেন, এই যে 9 স্পিড আছে, এই যে দেখছেন, আর এলইডি লাইট আছে।
স্পিড, 9 স্পিড। হ্যাঁ, আর এলইডি লাইটও আছে,
আর এটা কিন্তু 12 ভোল্ট।
12 ভোল্টের ব্যাটারি।
আর আরেকটা কথা আমি বলি, যা কিনা মানে অন্য অন্য কোনো কোম্পানি, এই যে সানফোর্ড দেখছেন না, এই যে কোম্পানির ফ্যান, এটার ব্যাটারিটা কিন্তু ওই কোম্পানিরই থাকবে।
জি জি, ওই কোম্পানিরই ব্যাটারি গায়ে লেখা সানফ্রোট।
জি জি, সানফোর্ড লেখা আছে, এটা আমি দেখাই দিব।
এটা কি 2024-এ কি?
2024-এর ফ্যান ভাই, এখন যে ফ্যানগুলো বাজারে এগুলো 2024 ছাড়া কোনো ফ্যান নেই।
জি
আর 2023-এর 22-এর এগুলো ফ্যান আছে মার্কেটে, সেগুলো আমি দেখাই দিব।
হ্যাঁ,
আর এটা হলো যে 18 ইঞ্চি কিনা এখানে লেখা আছে, যে দেখেন 18 ইঞ্চি,
18 ইঞ্চি।
রিচার্জেবল, দেখেন এই যে সব লেখা আছে।
হ্যাঁ।
আর এটা দুবাইয়ের কোম্পানি ভাই, যেগুলো দুবাই বা মিডল ইস্টে যায়, এই ইউরোপ, মানে এই যে দুবাই, কাতার, সৌদি আরব, আমিরাত, এগুলো কিন্তু আরবি লেখা থাকবে।
জি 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 জি।
যেরকম আমি আরো কিছু ফ্যান দেখাই, যেগুলো এগুলো কিন্তু বাংলাদেশের জন্য ইম্পোর্ট হয়েছে। এই দেখেন এই ফ্যানগুলো, এখানে কোনো আরবি শব্দ লেখা নেই, আছে
না না ভাই, সব ইংলিশ।
ইংলিশ লেখা আছে, এবং এগুলো কিন্তু মেড ইন চায়না লেখা থাকে।
জি জি। মেড ইন চায়না
আর দুবাইয়ের যেগুলো কোম্পানি, এগুলো কিন্তু গায়ে কোথাও মেড ইন চায়না লেখা থাকবে না। দেখেন, দেখছেন এখানে আরবি ভাষায় লেখা থাকবে, প্লাস আবার ইংলিশও লেখা থাকবে।
লেখা নেই। হ্যাঁ, লেখা আছে আরবি ভাষা লেখা আছে,
এই যে দেখেন ইন্টারন্যাশনাল ভার্সন যেটা ইংলিশ, এই যে দেখছেন।
ইংলিশ। হ্যাঁ।
এবং আপনাকে আমি ব্যাটারিটা দেখিয়ে দিব, 12 ভোল্টের ব্যাটারি এবং এই সানফ্রুট কোম্পানির কিনা। তা আমি ব্যাটারিটা দেখাচ্ছি।
আর এটা কি স্ট্যান্ড আরো লং হবে?
হ্যাঁ, স্ট্যান্ড তো লং হবে, এটা তো সেমি লং করে রাখা যাবে।
জি
এটা চাইলে আপনি ফুল লং করতে পারবেন। মনে করেন আপনি খাটে শুয়েছেন, ফুল লং করবেন।
জি
আবার আপনি মনে করেন এমনি টেবিলে বসে আছেন, টেবিল ফ্যানের মতো সেমি লং করতে পারবেন। একটু আমি দেখাই দিই এটা আপনাকে।
জি। স্ট্যান্ড লং করে দেখা দেন তো ভাই।
হ্যাঁ, স্ট্যান্ডটা লং করে দেখাই দিই। এই দেখেন, এই তো আপনার, এই যে দেখেন, এটা কিন্তু অনেক বড় লং।
জি। ওয়াও, অনেক বড়,
আর এটা এই এসএস পাইপটা কিন্তু আপনার স্টেনলেস স্টিলের, এটা কোনো জং মরিচা ধরবে না এটা।
সম্পূর্ণ স্টেনলেস স্টিল। জি। তো আজকে আমার
আর আমি এই রিমোটটা দিয়ে দেখা দিই, এই রিমোটটা কিন্তু অনেক পাওয়ারফুল। এই যে দেখেন রিমোট আছে সাথে।
রিমোট আছে সাথে।
জি জি, এমনি তো ম্যানুয়ালি আছে।
জি।
এই দেখেন ম্যানুয়ালি যে আপনি অন করলেন, এই যে প্লাসে চলে গেলেন, ঠিক আছে?
হ্যাঁ।
প্লাসে গেলে এটা আপনার অন হয়ে যাবে।
জি।
এই দেখেন, আর বাতাসের এটা দেখেন ফ্লোটা অনেক বেশি,
হ্যাঁ, অনেক বেশি বাতাস।
দেখছেন?
এটা হাই স্পিড 9 পর্যন্ত না ভাই?
এবং বাতাসটা দেখেন আপনি খুব শীতল ঠান্ডা বাতাস পাচ্ছেন।
জি ভিউয়ার্স, বাতাসটা অনেক শীতল ঠান্ডা, প্লাস বাতাসটা আপনি যদি চার্জ দেই, চার্জ দেওয়ার পর আরো বেশি বাতাস হবে না?
জি, এখন তো আমাদের ভাই টেস্টিং চার্জ দেওয়া, আমাদের তো দোকানে ওরকম ভাবে চার্জ দেওয়া হয় না, মানে আনার পরেই সেল হয়ে যায়।
জি জি
আমি একটু আপনাকে দেখিয়ে দিই, এই যে ফ্যানটা অফ করলাম, ঠিক আছে?
জি
এই যে রিমোটের পাওয়ারটা দেখেন অনেক দূর থেকে।
জি।
অনেকে মনে করেন কিচেনে আছে বা বারান্দায় আছে, আপনি এই রিমোটটা দিয়ে দেখেন, এই দেখেন,
হুম। জি। তো সেলিম ভাই, আমাদের দেখা দেন রিমোট দিয়ে আমরা কীভাবে চালাবো বাসায় বৈশা, খাটের উপরে বৈশা।
এই যে দেখেন রিমোটটা, আপনি খাটটা মনে করেন ফ্যানটা এখানে, খাটটা ওখানে, আপনি উঠে এসে অফ করতে হবে না।
জি জি
আপনি একটু দেখেন, আমি দূর থেকে একটু দেখে দিই, দেখেন কত দূরে আছে আমি।
জি, দেখা দেন।
এই দেখেন এইখান থেকে ফ্যানটা চালু হয়ে যাবে।
এত দূর।
এই যে দেখেন,
জি
এই যে দেখেন ফ্যানটা চালু হয়েছে।
জি জি।
এরপরে আপনি দেখেন স্পিডটা লো করতেছেন, এই যে দেখেন, এই যে অফ।
হুম।
প্লাস এই ফ্যানে কিন্তু আপনার মুভিংও আছে, জি রিমোট দিয়ে মুভিং হবে।
রিমোট দেওয়া মুভিংও হবে।
আপনি মনে করেন ডানে বামে ঘুরাবেন, এই যে ডানে বামে ঘুরতেছে, দেখছেন?
জি জি। প্লাস রিমোট দিয়ে এলইডি লাইট জ্বলবে।
এলইডি লাইট সব জ্বলবে, এই যে দেখেন, এই যে লাইট, ঠিক আছে?
লাইট
জি। তো আজকে আমাদের এর সাথে কি অফার আছে 2024-এর?
2024-এর এটা ধামাকা প্রাইজে দিয়ে দিব। আর এটার সাথে আপনি পাবেন হলো 2 বছরের ওয়ারেন্টি পাবেন, এবং এটা আজকে থাকবে ধামাকা প্রাইজে। এটার সাথে আবার একটা মাল্টিপ্লাগ গিফটও থাকবে আজকে।
আবার গিফটও দিবেন মাল্টিপ্লাগ?
জি জি, এটার সাথে মাল্টিপ্লাগ বাই দিতে হবে, নাহলে এই ফ্যানগুলো তো একটা জায়গায় ফিক্সড ইউজ হয় না, গেস্ট আসলে নিয়ে আসতে হয় ডাইনে বামে বা নিচতলায় দোতলায়, এই রুমে তো ওই রুমে, এই জন্য মাল্টিপ্লাগটা লাগে।
না না, হ্যাঁ, নাড়াচাড়া করতেই হয়। আর মাল্টিপ্লাগগুলো এক্সট্রা কিনতে গেলে আমার 300 থেকে 400 টাকা বাজেট করতে হবে।
জি ভাই।
মাল্টিপ্লাগের সাইজটা অনেক বড়।
আর এই ব্যাটারিটা এই কোম্পানির কিনা সেটা আমি আপনাকে একটু দেখাই দিচ্ছি।
আচ্ছা, দেখাই দেন ব্যাটারিটা। সো সেলিম ভাই দেখেন 2000 যে ব্যাটারি 24-এর প্লাস এই কোম্পানির নাকি, আমাদের দর্শককে দেখাই দেন।
এই যে দেখেন, এই যে কোম্পানিটা, এই দেখেন আমি একটু ফ্যানটা খুলতেছি, দেখছেন এই যে লেখাটা পাইছেন সানফোর্ট কিনা, 12 ভোল্ট লেখা আছে, 12 ভোল্ট পয়েন্ট কত আছে 5 AH, দেখছেন?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সানফার, জি লেখা আছে 5 AH, হ্যাঁ
এটাই একটা না একমাত্র 6 ঘন্টা ফুল স্পিডে দিবে, যা বাংলাদেশে অন্য কোনো চার্জেবল ফ্যানে দিবে না।
জি। প্লাস যে কোম্পানির ফ্যান সেই কোম্পানির ব্যাটারি।
এবং জি ওই কোম্পানি, অন্যান্য কোম্পানির করে কি ভাই, মানে এক কোম্পানির থেকে আপনার বডি কিনে, আরেক কোম্পানি থেকে ব্যাটারি কিনে, এইভাবে দুই কোম্পানি থেকে নিয়ে ফ্যানটা তৈরি করে।
জি জি জি, হ্যাঁ
আর এটা যে কোম্পানির ফ্যান, যে কোম্পানির মোটর বডি, ওই কোম্পানিরই কিন্তু ব্যাটারিটা, এই যে দেখছেন সানফোর্ড লেখা আছে এখানে, এই যে দেখেন সানফোর্ড কোম্পানি এই যে লেখা আছে, ব্যাটারির মধ্যে লেখা আছে, দেখছেন?
ফ্যান, হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই লেখা আছে, গায়ে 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 খোদাই করে লেখা আছে। জি।
আর এই ব্যাটারির ওজনটা ভাই 1 কেজি 400 গ্রাম, প্রায় 1.5 কেজির মতন, 1.5 কেজির মতন।
ব্যাটারি ওজন প্রায় 1.5 কেজির মতন।
জি জি। এই ফ্যানটা আমি বলি যে নিতে পারেন, একেবারে আপডেট 2024-এ দুবাইয়ের ফ্যান।
তো
কিন্তু আপনারা অনেকেই আগে পরে যে ভিডিওতে দেখছেন বা ভিডিও থেকে কিনছেন, এগুলো কিন্তু এই যে দেখেন, এই যে এগুলো কোম্পানির ফ্যান কিন্তু দেখেন, এগুলো কোম্পানি কিন্তু একটা ব্যাটারি কিন্তু থাকে আরেকটা কোম্পানি, এই যে দেখেন, দেখছেন
জি, ফ্যান হলো ডিফেন্ডারের, ব্যাটারি এনএইচের।
দেখছেন এটা কিন্তু 12.4.5, আর ওটা কিন্তু 12.4.5, দেখছেন?
জি জি, 5 5, হ্যাঁ 0.5।
এটা কিন্তু কোম্পানি একটা ডিফেন্ডার, আর ফ্যান কিন্তু আরেক কোম্পানি, এই ব্যাটারি কিন্তু আরেক কোম্পানি, দেখছেন?
জি, কোম্পানি, জি ব্যাটারি হলো আরেক কোম্পানি। হ্যাঁ হ্যাঁ, ফ্যানের কোম্পানিটা আমরা দেখাই দিই, দর্শকরা বিশ্বাস করবে না যে ডিফেন্ডার কোম্পানির ব্যাটারি হলো আপনার এনএইচের।
এইটা, হ্যাঁ জি জি, আরেকটা কোম্পানি।
জি জি। তো আজকে 2024 সালে আমাদের কি ধামাকা অফারে দিবেন, কি রেটে দিবেন, দর্শক কিছু জানাই দেন।
আজকে আমি ধামাকা প্রাইজে দিয়ে দিব এই ফ্যানটা,
সাথে কি মাল্টিপ্লাগও গিফট দিবেন?
মাল্টিপ্লাগ গিফট ভাইয়া, মাল্টিপ্লাগ গিফট থাকবেই, ঠিক আছে?
জি,
এই মাল্টিপ্লাগ গিফট থাকবে এটার সাথে। আর আজকে ধামাকা প্রাইজে থাকতেছে, এটা আমাদের শোরুম প্রাইস, রেগুলার প্রাইস কিন্তু হলো 11,000 থেকে 11,500 টাকা সেল হয় উইদাউট গিফট, কোনো গিফট নেই।
উইদাউট গিফট। জি,
আর এটা আমি কিন্তু আবারও বলে দিই, এই ভিডিওর মাঝে একটু খেয়াল রাখবেন, কথাটা কিন্তু ভুলবেন না, 2 বছরের কিন্তু ওয়ারেন্টি পাচ্ছেন।
2 বছর ওয়ারেন্টি।
মোটর, আইসি, সার্কিট, মাদারবোর্ডের কোনো সমস্যা হলে 2 বছর ফ্রি সার্ভিস।
জি জি জি
আপনারা বাজার থেকে যে কোনো ফ্যানই কিনেন,
জি,
এই কোম্পানি বাদে একটু দেখেন, এখানে কিন্তু কোনো জায়গায় কোনো ওয়ারেন্টি বলতে কোনো শব্দ নাই। আছে দেখছেন?
না না ভাইয়া, কোনো শব্দই না, ওয়ারেন্টি গ্যারান্টি কোনো কিচ্ছু লেখা নেই।
আছে আছে?
না।
এখানে দেখেন তো কোনো ওয়ারেন্টি শব্দ আছে?
জি না, নাই নাই।
কোথাও কোনো ফ্যানে ওয়ারেন্টি আছে?
জি না।
এই দেখেন, এই যে চার্জেবল ফ্যানে আছে কোথাও দেখেন তো ওয়ারেন্টি বলতে?
না নাই। বাট
এটা একমাত্র দুবাই সানফোর্ড কোম্পানি, একমাত্র এই কোম্পানিটাই আপনি 2 বছর ওয়ারেন্টি দিচ্ছে।
জি জি।
আজকে এই ফ্যানটার প্রাইসটা আমরা ভিডিওর মাধ্যমে ধামাকা প্রাইজে দিয়ে দিব মাত্র ৮,৫০০ টাকা।
মাত্র ৮,৫০০ টাকায় দিবেন,
জি জি, মাত্র 3 দিনের জন্য।
মাত্র ৩ দিনের জন্য।
জি জি, মাল্টিপ্লাগ গিফট থাকবে, মাল্টিপ্লাগ গিফট থাকবে এই যে এটার সাথে
প্লাস আবার সাথে মাল্টিপ্লাগও গিফট, মাল্টিপ্লাগও গিফট থাকবে, আবার ৮,৫০০ টাকা।
গিফট। হ্যাঁ, আবার ভাই এখন স্টক আছে, যখন স্টক আউট হয়ে যাবে তখন কিন্তু দাম বাড়বে।
জি, তখন দাম বাড়বে।
জি জি, এখন কিন্তু গরম কম, লোডশেডিং নেই, কিন্তু লোডশেডিং বেড়ে গেলে দামটা বেড়ে যাবে।
অফারটা কত দিনের জন্য?
মাত্র 3 দিনের জন্য, যেদিন থেকে ভিডিও আপলোড হবে সেদিন থেকে 3 দিনের জন্য। যারা আগে কল করবেন তারাই আগে নিতে পারবেন।
তা আপনাদের লোকেশনটা অ্যাড্রেস একটু বলে দেন আমাদের ভিউয়ারদের।
এই যে লোকেশন অ্যাড্রেসটা হলো সাইম ক্রোকারিজ, বরাবর অনলাইন শপ, এটা ব্র্যান্ড Shop company.
সুপরিচিত একটা ব্র্যান্ড। জি, স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন।
জি,
Dhaka new super market, Biswas Builders city complex, 28 নম্বর দোকান, ঢাকা 1205।
আর এই ফ্যানগুলো নেওয়ার জন্য যারা বিকাশে যোগাযোগ করবেন, যারা ঢাকার বাইরে এবং দেশের বাইরে থেকে নিতে চাচ্ছেন, বিকাশের মাধ্যমে 1020 টাকা বুকিং করবেন, বাকি টাকা কুরিয়ারের মাধ্যমে ফ্যান পাওয়ার পরে বাকি টাকা দিবেন।
জি জি। সম্পূর্ণ মাল চেক করে রাখার পর বাকি টাকা পেমেন্ট করে দিবে।
জি জি।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। আশা করি আপনারা ভালো থাকবেন। আমাদের নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।